যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী অভিযানে আটক হওয়া ৬ শতাধিক অভিবাসীকে মুক্তির নির্দেশ দিয়েছেন এক মার্কিন ফেডারেল বিচারক। মানবাধিকার সংগঠনের আবেদনের প্রেক্ষিতে এই রায় দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. Illinois অঙ্গরাজ্য আটক ৬১৫ জন অভিবাসীকে মুক্তির নির্দেশ দিয়েছেন ফেডারেল বিচারক জেফি কামিংস। বুধবার দেওয়া রায়ের ভিত্তিতে আগামী ২১ নভেম্বরের মধ্যে তাদের মুক্তি দিতে হবে। এই মামলাটি দায়ের করেছিল যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইমিগ্রেশন জাস্টিস সেন্টার NIJC এবং আমেরিকান সিভিল লিবার্টিস ইউনিয়ন ACLU। সংগঠনগুলো অভিযোগ করে যে ট্রাম্প প্রশাসনের অপারেশন মিডওয়ে ব্লিটজ নামের অভিযানে অভিবাসন কর্তৃপক্ষ বেআইনিভাবে বহু মানুষকে আটক করেছে। NIJC ও ACLU জানায়, গত জুনে অভিবাসন বিরোধী অভিযান শুরু হওয়ার পর থেকে অন্তত ৩,০০০ মানুষকে আটক করা হয়েছে। এর মধ্যে প্রায় ১,১০০ জন স্বেচ্ছায় যুক্তরাষ্ট্র ছেড়ে চলে গেছেন বলে ধারণা করা হচ্ছে। বিচারক কামিংস রায়ে বলেন, যেসব আটক ব্যক্তির বিরুদ্ধে বাধ্যতামূলক আটকাদেশ নেই এবং যারা সমাজের জন্য কোনো বড় ঝুঁকি তৈরি করে না, তাদের মুক্তি দিতে হবে। NIJC এর আইনজীবী মার্ক ফ্লেমিং বলেন, মোট ৬১৫ জনের জামিন মঞ্জুর হয়েছে। তবে এই সিদ্ধান্ত বাস্তবে কিভাবে কার্যকর হবে সেটাই এখন মূল প্রশ্ন, কারণ অনেকে বিভিন্ন অঙ্গরাজ্যে বিভিন্ন স্থানে ছড়িয়ে আছেন। অন্যদিকে মার্কিন স্বরাষ্ট্র নিরাপত্তা দপ্তর DHS এই রায়ের তীব্র সমালোচনা করেছে। সংস্থার মুখপাত্র ট্রিসিয়া ম্যাকলাফলিন বলেন, প্রতিটি ধাপে কর্মীসুলভ বিচারক, আশ্রয়দাতা, রাজনৈতিক ও সহিংস দাঙ্গাকারীরা আইন প্রয়োগ বাধাগ্রস্ত করেছে। এখন এক অ্যাক্টিভিস্ট বিচারক ৬১৫ অবৈধ অভিবাসীকে মুক্তি দিয়ে মার্কিন নাগরিকদের জীবন ঝুঁকিতে ফেলছেন। তবে রায়ের বিরুদ্ধে আপিল করা হবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত জানায়নি স্বরাষ্ট্র নিরাপত্তা দপ্তর। এদিকে ট্রাম্প প্রশাসনের আইনজীবীরা রায়ের স্থগিতাদেশ চেয়েছেন।